প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Basic 2 Advanced learning পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে কেমিস্ট্রি থেকে নেওয়া জুইটার আয়ন কাকে বলে। এটি হচ্ছে NTRCA এবং HSC প্রিপারেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো চলুন কথা না বাড়িয়ে আমার ক্লাসটি শুরু করি। প্রথমে বলা হচ্ছে জুইটার আয়ন কাকে বলা হয়। জুইটার আয়ন হচ্ছে কি, যে সকল আয়নে একই সাথে পজিটিভ এবং নেগেটিভ চার্জ বিদ্যমান সেই সকল আয়নকে বলা হচ্ছে জুইটার আয়ন। যেমন দেখেন যে আমরা যদি অ্যামাইনো অ্যাসিডকে যদি নেই, মনে করেন যে এটি হচ্ছে একটি অ্যামাইনো অ্যাসিড, হ্যাঁ সরি এটাকে আর দিচ্ছি, RNH2, এখানে COOH, এটি হচ্ছে একটা অ্যামাইনো অ্যাসিড। এই অ্যামাইনো অ্যাসিডকে যখন আমরা জলীয় দ্রবণে দিব তখন দেখা যাবে কি COOH এই মূলক থেকে একটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হবে এবং NH2-তে একটা হাইড্রোজেন যুক্ত হবে। এইখানে হওয়ার পরে কি হচ্ছে যে একটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হওয়ার পরে COO- হচ্ছে, আর এখানে একটা হাইড্রোজেন যুক্ত হওয়ার পরে CNH3+ হচ্ছে। তা দেখেন তাহলে এখানে হবে কি RCH, এখানে NH3 positive আর এখানে COO- হচ্ছে। এই যে যখন আমরা অ্যামাইনো অ্যাসিডকে জলীয় দ্রবণে দিলাম, দেওয়ার পর দেখা যাচ্ছে কি ওখানে একটা আয়ন সৃষ্টি হলো, সেই আয়নে একই সাথে পজিটিভ এবং নেগেটিভ চার্জ দেখা যাচ্ছে। এই আয়নটাকে বলা হচ্ছে জুইটার আয়ন। তাহলে জুইটার আয়ন কাকে বলা হচ্ছে? যে সকল আয়নে একই সাথে পজিটিভ এবং নেগেটিভ চার্জ বিদ্যমান সেই সকল আয়নকে বলা হচ্ছে জুইটার আয়ন। কথা ক্লিয়ার? তাহলে এই হচ্ছে আজকে আমাদের ক্লাস। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।